রমাদানের এক মুহূর্তের দাম গায়রে রমাদানের ৭০,০০০ বছরের চেয়েও শ্রেষ্ঠ। কোনো শব্দ দিয়েই এটা বোঝানো যাবে না। মুজাদ্দিদ আলফে সানি রাহমাহুল্লাহ তিনি বলেন, রমাদানে আল্লাহ তাআলা যে পরিমাণ রহমত নাজিল করেন আর বাকি ১১ মাস আল্লাহ তাআলা যে পরিমাণ রহমত নাজিল করেন, বলেন যে ১১ মাসের রহমত হলো আঙ্গুলের মাথার পানি, আর রমাদানের রহমত হলো সমুদ্রের অবশিষ্ট পানি। কোন শব্দ দিয়ে আপনি রমাদানকে মূল্যায়ন করবেন? রমাদান রব কেন দিলেন? শুধুই তার হাবিবকে ভালোবেসে তার হাবিবের উম্মতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ অফার। সুবহানাল্লাহ। যে একটা মাস চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে যে মাগরিব পড়বা, সে মাগরিবের দাম দিয়ে দিব আগের দিনের চেয়ে ৭০ গুণ বেশি। এরপরে যে ২ রাকাত নামাজ পড়বা, ওই ২ রাকাত দিয়ে দিব ফজরের দামে দাম, ফরজের দামে দাম। সুবহানাল্লাহ। এভাবে আমি তোমার ৩০ দিনের ১৫০ রাকাত নামাজকে, ১৫০ ওয়াক্ত নামাজকে ৩০ দিনের ৩ 5 15, 30 30 5 30-এ ১৫০, ১৫০ ওয়াক্ত নামাজ আমি তোমার প্রতিটাকে ৭০ গুণ দামি বানায় দেব। কি হয়? আর প্রতি রাতে বাড়তি তোমাকে আমি ২০ রাকাত নামাজ বোনাস দিয়া ৪০টা সেজদা বাড়তি করার সুযোগ দিয়ে দিলাম। আর একটা সেজদা লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এক সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। হ্যাঁ, দুনিয়া তো বুঝলাম, লেকিন আখিরাত বুঝলাম না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, যদি কেউ আমাকে একটা, যদি আল্লাহ তাআলা আমাকে একটা অফার দেন, অফার, হাসান এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দিব, তবে এই বাড়িটা হবে স্বর্ণের, আর এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দিব, তবে এই বাড়িটা হবে মাটির। হ্যাঁ, মাটির বাড়িটা দিব তোমাকে ৭০,০০০ বছরের জন্য, ৭০,০০০ বছরের জন্য রাখো ৭০,০০০ বছর, ৭০০ বছরের জন্য রাখো ৭০০ বছর। মাটির বাড়িটা দিব তোমাকে ৭০ বছরের জন্য, আর স্বর্ণের বাড়িটা দিব তোমাকে মাত্র এক মাসের জন্য। ও আপনি কোনটা করবেন বলেন তো? স্বর্ণের বাড়িটা নেবেন না মাটির বাড়িটা নেবেন? আপনি মাটির বাড়িটা নেবেন, কারণ স্বর্ণের বাড়ি নিয়ে লাভ কি, এটা মাত্র এক মাস, মাটিরটাই নিব, এটা থাকবে ৭০ বছর। হযরত হাসান বসরি বলেন, এখানে ব্যাপারটা হয়ে গেল উল্টা। আল্লাহ তাআলা বলেন, যদি এটা করো তাইলে পাবা মাটির বাড়ি ক্ষণস্থায়ী, আর এটা করলে পাবা স্বর্ণের বাড়ি তবে চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। বলেন, একদিকে মাটির বাড়ি ক্ষণস্থায়ী, আরেকদিকে স্বর্ণের বাড়ি চিরস্থায়ী।
দুনিয়া কি মাটির বাড়ি না স্বর্ণের বাড়ি? আর জান্নাত কি মাটির বাড়ি না স্বর্ণের বাড়ি? হ্যাঁ, এই জন্য আমার ঈমান আমলের মধ্যে রয়ে গেছে স্বর্ণের বাড়ি আবার চিরস্থায়ী। আমার ঈমান আমলের বিনিময় রয়ে গেছে স্বর্ণের বাড়ি আবার চিরস্থায়ী। আর এর বিপরীতে খোদা না খাস্তা বেঈমানের মধ্যে রয়ে গেছে শুধু মাটির বাড়ি, তাও ক্ষণস্থায়ী। বেনামাজিদের জন্য রয়ে গেছে মাটির বাড়ি, তাও আবার ক্ষণস্থায়ী। আর ঈমান আমলওয়ালার জন্য রয়ে গেল স্বর্ণের বাড়ি, তাও আবার চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। এখন আমি কোনটা করা উচিত ছিল বলেন? হ্যাঁ, মাটির বাড়ি না স্বর্ণের বাড়ি? ক্ষণস্থায়ীটা না চিরস্থায়ীটা? আশ্চর্য না? হ্যাঁ, জান্নাত মাটির বাড়ি না স্বর্ণের বাড়ি? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আর দুনিয়া মাটির বাড়ি না স্বর্ণের বাড়ি? চিরস্থায়ী না দুনিয়া? দুনিয়া দুনিয়া বলে স্বর্ণের বাড়ি। সিঙ্গাপুরে আসেনি স্বর্ণের বাড়ি, আমেরিকা আসেনি স্বর্ণের বাড়ি। যদি আল্লাহ তাআলা ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাসু উম্মাতান ওয়াহিদা, যদি মানুষগুলো সব বেঈমান হয়ে যাওয়ার সম্ভাবনা না হতো, আল্লাহ তাআলা বেঈমানদের বাড়িগুলোকে স্বর্ণের বানায়া দিত, বেঈমানদের বাড়িগুলোকে স্বর্ণের বানায়া দিত। কিন্তু রব তো বেঈমানদের বাড়িও স্বর্ণের বানান না। কি যদি বেঈমানদের বাড়ি স্বর্ণের বানাইতো, আমরা সব মুআযাল্লাহ বেঈমান হয়ে যেত, নাউজুবিল্লাহ, সব কি হয়ে যেত? বেঈমান হয়ে যেত। লেকিন আল্লাহ তাআলা কি করছেন? ইমানের জন্য রেখে দিয়েছেন স্বর্ণের বাড়ি, আর বেঈমানদের জন্য রেখে দিয়েছেন মাটির বাড়ি। আর স্বর্ণের বাড়ি রেখে দিয়েছেন চিরস্থায়ী, আর মাটির বাড়িটা রেখে দিয়েছেন ক্ষণস্থায়ী। বাস্তব না বাস্তব? এজন্য রসুল বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, সুন্দর চেহারা।
একবার যদি কোনো মুসলমান একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী বলেন একবার ঈমান নবায়ন হবে, আবার বললে আবার নবায়ন হবে, আবার বললে আবার নবায়ন হবে। সুবহানাল্লাহ। এই জন্য কয়বার ডেলি কয়বার নবায়ন করা উচিত। হ্যাঁ, এতটা সহজ কেন করে দিলেন কালেমায়ে তয়্যিবা? একবারের দাম কত? একবারের দাম 10 দুনিয়া বরাবর জান্নাত। আর পড়তে লাগে সর্বোচ্চ 5 সেকেন্ড। সুবহানাল্লাহ বলো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বেন তো? কবে পড়বেন? এই জন্য আল্লাহওয়ালারা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, জিকিরওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, নামাজি যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, কোরআনওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়। সুবহানাল্লাহ বলেন। আর বেঈমান যত বুড়ো হয় চেহারা তত বদসুরত হয়, বেঈমান যত বুড়ো হয় চেহারা তত কি হয়? বদসুরত হয়। আর ইমানওয়ালা, নামাজওয়ালা, রোজাওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়। কেন সুন্দর হয়? শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই জন্য সুন্দর হয়, আল্লাহওয়ালা যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, আর বেঈমান আর বেনামাজি যত বুড়ো হয় জাহান্নাম তত কাছে হয়। জাহান্নাম তত কি হয়? জেলখানা যত কাছে হয় চেহারা তত ফ্যাকাশে হয়, আর শ্বশুরবাড়ি যত কাছে হয় চেহারা তত ফকফকে হয়। সুবহান। কি হয়? চেয়ারম্যান সাহেবকে আমাদেরকে একটু সময় দিবে না কথা বলে চলে যাবে? একটু বসবে? আল্লাহ তৌফিক দান করুন।
মোবাইল আমার না, আচ্ছা,
ব্যবসা বেশি, ব্যবসা আছে।
নিজের ব্যবসা, ব্যবসা না হলে আমরা দিব কোথায়? হ্যাঁ, ব্যবসা না হলে মসজিদ মাজার দিব কোথায়? চেয়ারম্যান সাহেবরা 5 বছরের এই চেয়ারম্যানের আমলে শুধু মাহফিলগুলোতে যে পরিমাণ টাকা দিতে হয়, এই পরিমাণ টাকার জন্য ব্যবসা করতে হয়। জিজ্ঞাসা করেন, কলিজাও তটস্থ থাকে, দিতে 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 দেয়নি। আচ্ছা আচ্ছা, একবার কালেমায়ে তৈয়বা পড়লে যদি 10 টাকা দিত, বলেন তো আমরা কতবার করে পড়তাম? হ্যাঁ, একবার পড়লে 10 টাকা দিলে কতবার পড়তেন? আর যদি $10 দিত, 10 সিঙ্গাপুরি ডলার দিত, ইউরো দিত। আচ্ছা, তো একবার কালেমায়ে তৈয়বা পড়ার সঙ্গে সঙ্গে একবার ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব, কালিমা তৈয়বা সোজা আরশ আজিমে গিয়ে আরশ আজিম নাড়ায়। আমার জিহ্বা নড়ে জমিনে, আর আরশে আজিম নড়ে আরশে আজিমে। রব জিজ্ঞেস করেন, নড়ছো কেন আরশ, তুমি নড়ছো কেন? আরশ বলে, আমি নড়ি না, আমার খুঁটি নড়ে। বলে, খুঁটি তুমি নড়ছো কেন? বলে, আমি নড়ি না, আমাকে কে যেন নাড়ায়। এবার বলে, কে তুমি আমার আরশের খুঁটি নাড়াচ্ছ? এবার কালেমায়ে তৈয়বা বলে, আমি আপনার বন্ধুর কালেমায়ে তৈয়বা। নাম ধরে বলে, নাম ধরে। আপনার নাম কি? আব্দুর রহিম। কি বলে জানেন? এদিকে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ওদিকে আরশের চতুর্দিকে কালেমা কি বলে জানেন? আব্দুর রহিম, আব্দুর রহিম, আব্দুর রহিম, আব্দুর রহিম। সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন, যদি কেউ চাও তোমার নাম প্রতিদিন এভাবে আরশে আজিমে আলোচিত হোক, তুমি তাসবিহাতগুলো বেশি বেশি পড়ো। আহ, বুঝলাম না, বুঝলাম না যে তাও বুঝলাম না। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I am TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।